বাহলুল একজন পাগল ছিল। কিসের পাগল? ও ওইরকম রাস্তার পাগলরা খাড়াই খাড়াই বিড়ি খায়, ওই রকমের না। বাদশাহ হারুন আর রশিদ ওই কালে বাদশাহ ছিল। বাদশাহ হারুন আর রশিদ কমার্স করে করে উনপঞ্চাশটা রাষ্ট্রের মালিক ছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন আর রশিদ দৈনিক একশো রাকাত নফল নামাজ পড়তেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আর আমরা একটু ওয়ার্ডের মেম্বার হইলে তার লাগে তো কথাই কওয়া যায় না, চেয়ারম্যান সাহেব তো খুঁজেই পাইবেন না, কয় হ্যাঁ ঢাকা। আর এমপি মন্ত্রী তো আমরা যোগাযোগই পাইবেন না, হ্যাঁ করে খালি ফোন বেঞ্চন আইছিলে চলে গেছে। তাইলে বাবা যা চাওয়ার চাইতে হইবে কার দ্বারে? আল্লাহর দ্বারে। বাহলুল পাগল সবসময় কবরকে মহব্বত করতেন। পারবেন কবরকে মহব্বতকে হাত জায়গায় দেখেন তো, কবর মহব্বত করতে পারবেন? আল্লাহ শাহ আল্লাহ আমাদের সকলকে কবরের মহব্বত করার, কবরের ডর আল্লাহ কলিজার ভিতরে ঢুকাইয়া দাও। বাহলুল পাগল এরকম কবরে যাইয়া পাশে এরকম বসে থাকে সারাদিন, আর সারাদিন ঘুরতে থাকে, সময় সময় ওই কবরে ঢুকিয়া ঘুমাইয়া থাকে। সুবহানাল্লাহ। আর আমরা কবর দেখলে দৌড় দিই, লাশ দেখলে বলে ওই বেরিয়ে আর যাস নিয়ে, মানুষ মারছে ওই বাড়ি, ওই একটা কেউ সাহস ভালো আছে একবার একটু দেখে দেয় দৌড়, আর দ্বিতীয়বার দেখারও চিন্তা করে না। কয় মানুষ মারা গেছে, আপনি যে আমি মরব তার কোনো চিন্তাও সে করে না। ঠিক কিনা বলেন? বাহলুল পাগল কবরের চিন্তা করতেন, সবসময় কবরকে ভয় পাইতেন। একদিন হারুন আর রশিদ ওই বাহলুল পাগলের কাছ দিয়া যায়। বাদশাহ হারুন আর রশিদও ভালোবাসতেন বাহলুল পাগলকে, বাহলুল পাগলকে বাদশাহ হারুন আর রশিদও ভালোবাসতেন, মহব্বত করতেন। অনেকে আছেন এখানে রাস্তার ভিক্ষুকে অনেক কলিজার চেয়েও ভালোবাসে, ঠিক কিনা? রাস্তার পাগলকে নিজে না খাইয়েও বিশটা টাকা দশটা টাকা দিয়ে দেয়, ভাই তুই একটু খা যাইয়ে, মহব্বত করে, কিন্তু টাকা নাই, তারপরও মহব্বত করে, করে হায় রে হায় পাগল বানাইছে আল্লাহ, ভালো বানাইছে আল্লাহ, হায় রে জ্ঞান ঠিক রাখছে আল্লাহ, জ্ঞানটা বেঠিক করে দিছে তাও আল্লাহ। সামান্য একটু তারটা ছিঁড়ে গেলে আপনার এখানে ঘুরবেন আর ঘুরবেন আর কইবেন কই কই কই, ঠিক কিনা? কিন্তু আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানটা ঠিক রাখছে, ঠিক কিনা বলেন?
এরে বাবাজি, এই দরবারে অন্য ফালতু কথা করার কোনো দরকার নাই, আর ওইরকম ওয়াজও আমি জানি না। বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে কয়, এ বাহলুল পাগল, তুই কি এখনো পাগল থাকবি? জনমভর কি পাগলামি করে যাবি নাকি? বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদের সাথে ভালো করে মহব্বত ছিল। বাদশাহ হারুন রশিদকে বাহলুল পাগল বলে, এ বাদশাহ নামদার বাদশাহ হারুন রশিদ, তুমি জানো না আমি পাগল নয়, পাগল হলে তুমি, ঠিক কিনা? বাদশাহ হারুন রশিদকে যখন এই কথা বলছে, বাহলুল পাগল, পাগলে যদি বাদশার এই কথা বলে, তাদের যতই ঢিলা ডালা হোক, যতই কিন্তু মনের ভিতরে একটা কষ্ট এসে গেছে। যাই জিজ্ঞাসা করে, এ বাহলুল তুই কি কইলি? কয় তো আপনি আমারে কোন পাগল, আমি কবরে ধারে থাকি, কবরে আমি বন্ধু বানাইছি, কবরের ভিতরে শুয়ে থাকি, এটা আমার ভালো লাগে, আপনি কোন আমি পাগল হয়েছি। ও বাদশাহ হারুন রশিদ, আসল পাগল হলে তুমি, আমি পাগল নয়। বাদশাহ হারুন রশিদকে যখন এই কথা বলছে, কেমনে কইলে তুই আমার পাগল কইলি? কয় বাদশাহ, মানুষ মারা গেলে কবরের ভিতরে, এই কবরটার ভিতরে আবাদুল আবাদ জিন্দিগি থাকতো, এই কবরে ঢুকলে আর কোনদিন মানুষকে আল্লাহ বের করবে না। আল্লাহ কবরের ভিতরে ঢুকাইলে আর কোনদিন কবর থেকে বের হওয়া সম্ভব হবে না। ছেলেরা মেয়েরা কবরের কাছে যায় কান্দে, আব্বা আমি তোমাকে ডাকলাম, তুমি একটু ডাকে সাড়া দিলে না। কোনদিন কবরবাসী আপনার ডাকে সাড়া দিবে না। বাহলুল বলে, বাদশাহ হারুন রশিদ, এ বাদশাহ তুমি থাকো ওই দশতলায় বালাখানায়, তোমার ওই জায়গায় ঠিকানা না। ও বাদশাহ, তোমার ঠিকানা হলো এই আখিরাত, এই ভাঙা কবর, ঠিক কিনা? আপনি আমি যতই বাহাদুরি করি, ধনী হই আর গরিব হই, চালাক হই হই আর বুদ্ধিমান হই, যতই বুদ্ধি চালাও কোনো কাজ হবে না। ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা তাকুযিবুন। যখন নাকি আপনার সময় এসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আব্দুর রহমান আব্দুল করিম, আয় আয়, তোর তো এখন সময় হয়ে গেছে, তুই এখন আমার মাটির বিছানায় শুবি, তোকে এতদিন ঘোরাফেরার সময় দিছি আমাকে ডাকার জন্য, ডাকছো কি না ডাকছো, মাটির কবরের ভিতরে ঢুকলেই তুই দেখতে পাবি। বাদশাহ হারুন আর রশিদকে যখন এই কথা বলছে, এ বাদশাহ আপনি আমাকে পাগল বলেন, আপনি ওই রাজ দরবারে এমন ভাবে বালাখানায় থাকেন, এত নাজ নেয়ামত হুর পরি আপনার সঙ্গে থাকেন, কত খাদেম খুদ্দাম আপনার পাও টিপে দেয়, কত লোকেরা চাকর বাকরেরা আপনার জামা কাপড় ধুয়ে দেয়, কত লোকেরা আপনার খাওয়ার ইন্তজাম করে। বাদশাহ হারুন আর রশিদ রে, ওইটা তোমার আসল ঠিকানা নয়। আমি যে এই কবরকে বন্ধু বানাইছি, এই কবরে যে আমি থাকি, তুমি আমাকে বলো পাগল, না না বাদশাহ, তুমি হইলে আসল পাগল। এই জন্য আমাদের চিন্তা করলে, ভয় করলে, ডাকলে এবং মায়া করলে আমরা সব সময় দিলে দিলে অন্তরে অন্তরে কবরের দিকে তাকাইয়া তাকাইয়া শুধু কান্না করতে হবে, ঠিক কিনা? সাহেব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বাজান আমাদের কলিজার টুকরা মহামুরব্বী শাইখ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি সব সময় কবরের দিকে তাকাইয়া কাঁদতে, রে বাবার মাওলা রে, ওরে আমার মাশুক রে, একা একা কেমনে থাকবো ওই কবরে। সব সময় আপনারা এত বড় আল্লাহর ওয়ালি, কোনদিন জীবনে নামাজ তরক হয় না। আল্লাহ, কোনদিন শায়েখের নামাজ কাজা হয় না। তারা যদি কবর দেখে কবরের দিকে তাকাই এত ধরে কান্না করে, তাহলে আপনারা আমরা কানবো না? বসে থাকলে কি ওই কবরে আমাকে ছাড়বে নাকি, ঠিক কিনা? ও আমার মা, ও আমার বোনেরা, এ আমার বাবাজিরা রে, ওই আবাদুল আবাদ কবরে থাকতে হবে, কবরে চিন্তা করিয়া রওনা করিও। তুমি যদি কোথাও যাও, বাদশাকে বলে, বাদশাহ হারুন আর রশিদ, তুমি যদি কোথাও দূরে যাও, সফরে যাও, তাহলে তুমি সেনা সৈন্য পাঠাইয়া দাও, ওইখানে কোনো সমস্যা আছে কিনা, ওইখানে বিমান পড়তে পারবে কিনা, ওই জায়গা দিয়ে গাড়ি চলাচল আছে কিনা, ওইখানে অন্য কোনো শত্রু ফত্রু আছে কিনা, যাও। পুলিশ থাকে, ব্যারিয়ার থাকে, আর্মি থাকে, সবাই চেক করতে থাকে। সব জিনিস প্রস্তুত হইলে বাদশাহ হারুন আর রশিদ, তুমি তারপরে ওই দেশে রওনা করো। আর তুমি যেই পর্যায়ে যেই জায়গায় যাই আবাদুল আবাদ থাকবা চিরজিন্দেগি, ওইখানে থাকতে হবে। সেই জায়গার জন্য তুমি কোনো সেনা সৈন্য প্রস্তুত করো নাই, কোনো জিনিস সামান তৈরি করো নাই, কোনো কোনো ব্যবস্থা করো নাই। জানিয়ে রাখো বাদশাহ, ওই কবরে তোমাকে ছাড়বে না। ওই কবরে রাখার পরে বদামল হইলে, বদকার হইলে সঙ্গে সঙ্গে নিরানব্বইটা সাপ চলে আসবে, ঠিক কিনা? আল্লাহ, হায় রে হায়। বাদশাহ হারুন রশিদ বলে, এ বাহলুল পাগল, হায় হায় রে, ঠিকই তো দেখলাম আমি পাগল না পাগল, তুমি পাগল না, আমি হলাম পাগল। এই কথা শোনার পরে বাহলুল পাগলকে জড়াইয়া ধরলেন। বাহলুল পাগলকে বললেন, বাহলুল পাগল, বাদশাহ যদি কেউর উপরে খুশি হয়ে যায়, আপনি যদি কারোর উপরে রাজি হয়ে যান, কারো উপরে সন্তুষ্ট হয়ে যান, তাহলে আপনার মনে কয় আপনার কলিজা ছিঁড়িয়া তাকে হাতে দিয়ে দেন, ঠিক কিনা বলেন? এমনি ভাবে বাহলুল পাগল বাদশাহ হারুন রশিদ বলে, বাহলুল, আমি তোমাকে কিছু দান করতে চাই, আমি তোমাকে কিছু হাদিয়া দিতে চাই, আমার থেকে হাদিয়া তুমি গ্রহণ করো। বাহলুল বলে, বাহলুল বলে, বাদশাহ, আমি যা পাওয়ার, আমি যা চাওয়ার আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে নেব, আপনার কাছ থেকে কোনো প্রয়োজন নাই। বাহলুল বলে, বাদশাহ, আপনার কাছ থেকে আমি কিছু চাই না। তারপরে বাদশাহ হারুন আর রশিদ বললেন, বাহলুল, তোমাকে আমি কিছু দিতে চাই, তুমি কি নেবা বলো, খুশি খুশি বলো। বাদশাহ হারুন আর রশিদকে বাহলুল পাগল বলে, আপনি যদি দিতে চান, এই আপনার কাছে আমি তিনটা জিনিস চাইবো। কয়টা জিনিস ভাই? তিনটা জিনিস। এক নম্বর হইল, বাদশাহ যেই দিন নাকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসবে, আমার পরাণটা বের করে নিয়ে যাবে, আজরাইল আলাইহিস সালামের মাথা হবে আসমানে, পাও থাকবে নিচে। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন?
আজরাইলের মাথা থাকবে কোন জায়গায়? হ্যাঁ, এই আমার বাড়ির ধারে, এই আসমানে। হ্যাঁ নে, কত বছর ধরে? পাঁচশো বছর তো কইছে, কিন্তু পাঁচশো বছর হ্যাঁ সেও অনেক দূরে এক আসমান, এরকম সাতটা আসমান ভেদ করে যাবে। আজরাইল আলাইহিস সালামের মাথার ভিতরে এই সাত সমুদ্রের পানি যদি একবারে রাখা হয়, আজরাইল আলাইহিস সালামের মাথায় এক ফোঁটাও হবে না, এত বড় মাথা হবে। সুবহানাল্লাহ। কেমন পাগল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন তোমার জান কবজ করার জন্য আসব, তুমি আমাকে ওই সময় আজরাইলের হাত থেকে তুমি বাঁচাইয়ে রাখতে পারবা কিনা? আজরাইল আলাইহিস সালাম যদি আমরা বাড়ি আয়, বাড়ি আয় না, প্রতিদিনই আসে। আজরাইল আলাইহিস সালাম আপনার বাড়ি আমার বাড়ি এই বাগানেও চলি আসছে, কার জানি কার জানি মৃত্যু, কার জানি মৃত্যু হয়ে যাইতেছে, আপনি জানেন না, আপনি তো জানেন না আপনার কাপড়ের কাপড় কোন দোকানে দাঁড়িয়ে এসে গেছি, কোন দোকানে কোন বাজারের বাস অপেক্ষা করে আমরা জানি না, জানি না। বিদায় আমরা খাম খেয়ালি করি, যদি জানতাম তাই খাম খেয়ালি করতাম না। বাহলুল বলে, এ বাহলুল বাদশা বলে, বাহলুল পাগল, তোমাকে আমি বলছি সেই জন্যই সেই জন্যই তো তুমি এই কাজ করতেছো, তুমি কি পারবা? কয় না না, ওই জাহান্নাম ওই আজরাইল আলাইহিস সালামের হাত থেকে ফিরাইয়া রাখার দুনিয়ার সমস্ত শক্তি একসাথ করিয়াও যদি ফিরাইতে চাই, কিন্তু ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে বাঁচাবার কোনো ক্ষমতা কারো নাই। আছে? এইবার বলে, এক নম্বর জিনিস তোমাকে আমি চাইলাম দিতে পারলাম না, তাই তুমি বাদশা হইছ, সব টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সেনা সৈন্যের অভাব নাই, আমির ওমারার অভাব নাই, উজির নাজিরের কোনো কমতি নাই, সব জায়গায় সব পুলিশ র্যাব টপ ঠিক আছে, কিন্তু যেই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার বাড়ি আসে সিটি বাজাইয়া বলবে, সেই দিন আর রক্ষা করার কোনো বন্ধু পাওয়া যাবে না, ঠিক কিনা? এ দুই নম্বর জিনিস আমার একেবারে সময় সংক্ষেপ। দুই নম্বর জিনিস কয়, হায় রে, মানুষ মৃত্যুর পরে কবরে রাখা হয়, মাটির ভিতরে রাখা হবে। মাটির ভিতরে আপনাকে যখন রাখবে, আর মাটি কি করবে, মাটি কি করতে চায়, মাটির কাম হইল কি জানেন? যখন মৃত্যু ব্যক্তিকে মাটির ভিতরে রাখা হয়, মাটি একটা কথা বলে, হায় রে দোস্ত, কোনো কথা শুনবো না, তোমার এক পাজরের হাড্ডি আমি আর এক পাজরে ঢুকাইয়া দিব। দেখছি আমরা আল্লাহ রসুলের হাদিস আমাদের বিশ্বাস করতে হবে। এই যখন নাকি মৃত্যু আসবে, এই কবরের ওই মাটির চাপ থেকে আপনি আমাকে রক্ষা করতে পারবেন নাকি? বাহলুল বলে, এ বাহলুল পাগল। বাদশা বলে, এ বাহলুল পাগল, তুই কি পাগল? তুই পাগলই। এ মানুষ যদি মৃত্যুবরণ করে ওই কবরের মাটির চাপ থেকে কোনোদিন রেহাই দিতে পারে না, কোনোদিন ওই কবর থেকে উদ্ধার করতে পারবে না। তিন নম্বরে জিনিস হইল, যখন আমাকে কি করা হবে, হিসাব নিকাশ করা হবে, হিসাব নিকাশের পরে যখন আমাকে যা ওই পুল সিরাতের উপর দিয়ে যাইতে হবে, কোন জায়গা দিয়ে যাইবেন? পুল সিরাত কোন জায়গায় নাম শুনছেন, দেখেন নাই? সুরে সাইও চিকন, হীরার চেয়েও বেশি ধার, জাহান্নাম নিচে আগুন জ্বলতেছে, ধা ধা করে ধাপ ধাপ করে আগুন জ্বলতেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, ওগো আল্লাহ তুমি আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাহান্নামের আগুন পুলসিরাতের নিচে। ভাইজান, বাহলুল বলে, বাদশাহ হারুন আর রশিদ, হিসাব নিকাশের পরে যখন আমাকে জাহান পুলসিরাত দিয়ে পার হইতে পারবো, তখন আমি দাঁত দিয়ে কামড়াই রাখতে চাইবো, হাত দিয়ে কামড়াই রাখতে চাইবো, কিন্তু সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম হবে, সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে কাটিয়া কাটিয়া ওই জাহান্নামে পড়ে যাবো। নাউজুবিল্লাহ। ও বাদশাহ হারুন আর রশিদ, সেই দিন আপনি আমাকে ওই পুল সুরাতের থেকে আপনি রক্ষা করতে পারবেন নাকি? বাহলুল পাগল বলে, বাদশাহ হারুন রশিদ বলে, আরে বাহলুল পাগল, কোনোদিনও এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস কোনো বান্দার হাতে নাই, এই তিনটা জিনিস কোনো বান্দা দিতে পারে না। এই তিনটা জিনিস দুনিয়ার থেকে আমল করি পরকালে জান্নাতে যাওয়ার জন্য তৈরি হইতে হইবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাত কামাই করার স্থান, ঠিক কিনা? এই জন্য এই জান্নাতে বাগানে বসছি, বিশ্বহুজুর আসছে, এখন আপনাদেরকে সুন্দর বয়ান করবে, জান্নাতের বয়ান করবে, জাহান্নামের বয়ান করবে। যেই আমল করলে আপনাদের দিল খুশি হয়ে যায়, কলব ঠান্ডা হয়ে যায়, ওই রকম বয়ান আপনাদেরকে শুনাইবে। আমরা কেউ না যাই, মা বোনেরাও পর্দার আড়ালে যারা আছে তারা কেউ এদিক সেদিক না করি, আমরা হুজুরের বয়ান শুনে কলবকে নূরে নূরান্বিত করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।